বিশ্বাসী। এই আমরা যাকে বলি, যাকে বলেছেন যে আমি যদি জ্ঞানের ইয়ে হই, মদিনা হই, তুমি হলে তার বাপ। বাপ কথাটা টার্কিশ শব্দ, বাবা বলি, এটা দরজা, তুমি তার দরজা। এনে এটা কথা সত্যি। যত সুফিজম করেন কোথায় এমানেট করেছে প্রফেটের ব্লেসিং নিয়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে সমস্ত ইমাম হাসান, ইমাম হোসেন সব। তিনি একটা জিনিস বললেন, অবাক কাণ্ড, যে মার্কারির মধ্যে মাইকা এবং কোয়ার্টস, যেটা আজকাল এই এই সমস্ত জিনিসপত্রের মধ্যে তৈরি হচ্ছে, ডিজিটাল ওয়াচ, এটা সেটা কোয়ার্টস ওয়াচ, তো মাইকা এবং মাইকা তৈরি হচ্ছে যে যে মাইক্রো ইলেকট্রনিক্স যেসব সিলিকন এটা সেটা দিয়ে সোলার এনার্জি ব্যবহার করছে। বলছেন মাইকা এবং কোয়ার্টস মিশ্রিত মার্কারির মধ্যে কেউ যদি থান্ডারবোল্ট বজ্রপাত পাস করাতে পারে, তাহলে সে মার্কারিকে গোল্ড বলেছে, গোল্ড মার্কারি থেকে গোল্ড পাবে, and he will be the lord of the universe, জগতের অধীশ্বর হয়ে যাবে। এটা কথাটা এইভাবে বলা, he will be the lord of the world. এখন পিরিয়ডিক টেবিলে, পিরিয়ডিক টেবিল একদম শেষের দিকে আছে, আমি বলবো। তো পিরিয়ডিক টেবিলে এই যে এখানে দেখছেন এইচ জি, এইচ জি হলো মার্কারির বৈজ্ঞানিক নাম, সংক্ষিপ্ত নাম। এই সংক্ষিপ্ত নামটা হচ্ছে এইচ থেকে হাইড্রো, হাইড্রো মানে হলো পানি, hydro, hydro power, hydro, hydro. আর এখানে হলো জি হলো সিলভার, সিলভার আমরা আর্জেন্টাম বলি। তো এই হাইড্রো আর জেরিয়াম, জয়রাম, হাইড্রোজেরাম, এই এটা হলো এইচ জি। এর ওয়ান নাইন সেভেন আর ওয়ান এইটটি মানে কি? ওয়ান নাইন সেভেন হলো নিউট্রন প্রোটন মিলিয়ে একশো সাতানব্বইটা, আর এইটটি হলো কি এইটটিটা প্রোটন, ওরা অ্যাটমিক নাম্বার বলে। আর মার্কারি কোথায় আছে? এটা হলো মার্কারি। আর ও এ ইউ ও, এটা বলে অরাম, এটা গোল্ডের, গোল্ডের নাম অরাম। সেখানে কতটা নিউট্রন প্রোটন আছে? একশো সাতানব্বই, একই, কিন্তু প্রোটন আছে কয়টা? সেভেন্টি নাইন, একটা প্রোটন কম। এখন ওই যদি নেগেটিভলি চার্জ একটা থান্ডারবোল্ট যদি এর মধ্যে পাস করা যায়, তাহলে সে একটা প্রোটনের হলো পজিটিভ চার্জ। তা একটা পজিটিভ চার্জ একটা নেগেটিভ চার্জ হয়ে গেলে প্রোটনটা নিউট্রালাইজড হয়ে গেল এবং প্রোটন আর নিউট্রনের ম্যাস কাছাকাছি, the proton is converted into neutron. তাহলে একটা নিউট্রন বেরিয়ে গেলে সে কিন্তু ওই একটা প্রোটন কমে গেলে, চার্জ একটা কমে গেলে চার্জটা হয়ে গেল সেভেন্টি নাইন। এই জিনিসটা হয়ে গেল গোল্ড হয়ে গেল, এই মার্কারি হয়ে গেল গোল্ড। আর মার্কারির ওইটার নাম কারণ হাইড্রা, দেখতে লিকুইড, আবার আবার দেখতে খুব সিলভারের মতন, সেই জন্য এইচ জি নাম, আর এটা হলো অরাম। উনি কি করে বুঝলেন? আমি পর পিরিয়ডিক টেবিল লাস্টে যখন দেখাবো, পিরিয়ডিক টেবিলে যে মার্কারি এবং সোনা পাশাপাশি আছে, এটা মেন্ডেলিভ পিরিয়ডিক টেবিল আবিষ্কার করলেন মাত্র সেদিন। উনি কি করে বুঝলেন যে এটা পিরিয়ডিক টেবিল, এটা এটা দুটো পাশাপাশি আছে? আর এই জিনিস এই জিনিস চেষ্টা করেছে, নিউক্লিয়ার রিয়াক্টরে চেষ্টা করেছে। এই যে ডান দিকে, আচ্ছা এইটা, আচ্ছা আরেকটু দেখি, হ্যাঁ এখানে টি হাফ দেখেন, একটা টি হাফ কালো রঙের আছে, T half twenty three hours. T half মানে হাফ লাইফ, হাফ লাইফ মানে আমি বুঝাচ্ছি, আজকে যদি এক লাখ অ্যাটম রাখেন আর তাদের হাফ লাইফ যদি হয় তেইশ ঘন্টা, তেইশ ঘন্টা পরে এসে দেখবেন যে এক লাখের মধ্যে পঞ্চাশ হাজার ডিকে করে গেছে অন্য এলিমেন্টে, আর পঞ্চাশ হাজার ওখানে আছে। তো এখানে রিয়াক্টরে এই এইগুলো করা হয়েছে, ডিউটেরন দিয়ে আলফা পার্টিকেল এসে তার হাফ লাইফ কোনোটা তেইশ ঘন্টা, কোনোটা আড়াই দিন, কোনোটা তিন দিন, আর একদিনের তৃতীয়াংশ তিন, থ্রি পয়েন্ট থ্রি ডেজ, আটচল্লিশ মিনিট, এরম করে গোল্ড পাওয়া গেছে। কিন্তু ওটা স্টেবল না। আপনি যদি বলেন যে আমি তখনই কোনো কাস্টমার দেখে বলবো যে এটা, এ দেখো গোল্ড, হ্যাঁ গোল্ড পাবে, কিন্তু তিন দিন পরে দেখবে ওই গোল্ড ডিকে করে গেছে অন্য জিনিস। তাহলে ওই যে বললেন যদি কেউ পারে, যদি কেউ পারে, উনি জানতেন এটা সম্ভব হবে না, যদি কেউ পারে তাহলে will be the lord of the universe, and the lord of the universe can do it. সেই জন্য বললেন যদি কেউ পারে, he can become the lord of the universe. তো এই এটাও কিন্তু কাশফের জগতের কথা। আচ্ছা, তারপরে এখন এই যে এবার আসি, এই এই যে লতিফা, অনেক দশ লতিফা আছে, কিন্তু the very unique feature, এটা আমি অন্যান্য তরিকাতে গিয়েও বলেছি, ইন্টারন্যাশনাল সুফি সম্মেলনে বলেছি, যে নেদা ইসলামের এই যে ইমামত তরিকের যেটা লতিফায় খলা বললেন, খলা মানে খালি, নাইখা নেই, শূন্য, এটা হলো খলা। তো এই খলা লতিফার ডিপ সায়েন্টিফিক ইয়ে আছে। সেইটা দেখেন আমাদের বডিটা, মনে করি আমরা একটা কত বড় বডি নিয়ে ঘুরছি, বডির মধ্যে কিচ্ছু নাই, ফাঁকা জায়গাতে ভর্তি। আমার যদি অর্গ্যানস নেন, অর্গানগুলো is made of tissue, টিস্যুসগুলো made of ইয়ে সেলস, সেলসগুলোর মধ্যে মাইটোকন্ড্রিয়া এটা ওইটা আছে, ওখানে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের মধ্যে ও ডিএনএ মলিকুল আছে, সেখানে মলিকুলস আছে, মলিকুলসের মধ্যে অ্যাটমস আছে, অ্যাটমের মধ্যে একটা নিউট্রন প্রোটন নিউক্লিয়াস আছে, বাইরে ইলেকট্রন আছে। তো এখন আমরা এক ভেতরে ওই নিউক্লিয়াসের মধ্যেই যাই।
এই নিউক্লিয়াসের ডান দিকে আমি এখন ওখানে গেলে সময় নষ্ট হবে, সেই জন্যে আমি যাচ্ছি না, কিন্তু এটা বলছি। আচ্ছা, একটা লাইট আছে, আমার টানতে ভুলে গেছি। Do you have a pointer? আছে পয়েন্টার আছে? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন না? না, এইখানেই পয়েন্টার থাকার কথা ছিল বোধহয়, না? দেখি, না। আচ্ছা ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন যে দুটো সার্কেল আছে, একটা ছোট সার্কেল তার একটা রেডিয়াস, আর একটা বড় সার্কেল আর একটা রেডিয়াস। অ্যাটম এত বড় নাই, অ্যাটমের সাইজ হলো ten to the power minus eight centimetre, মানে কি এক সেন্টিমিটার হলো এইটুকু, এই যে এক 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 এইটুকু এক সেন্টিমিটার। একে ten to the power minus eight মানে কি, একে দশ ভাগ করেন, এখানে চলে আসলেন, যেটা পেলেন ওকে আবার দশ ভাগ করেন, আরো ছোট আরো ছোট, দুইবার করে গেলে কিছুই পাবেন না। কিন্তু এরকম আটবার যাওয়ার মানে সেই সেই অ্যাটম। এখন বলতে পারেন অ্যাটম চোখে দেখি না কেন? এসে সাধারণকেও সহজভাবে বুঝিয়ে দেওয়া যায়। আমরা যে দেখি, দেখার জন্য একটা আলোক তরঙ্গ ব্যবহার করি, সেই আলোক তরঙ্গ হচ্ছে এক সেন্টিমিটার লক্ষ ভাগের এক ভাগ, আর অ্যাটমের সাইজটা হচ্ছে এক সেন্টিমিটারের দশ কোটি ভাগের এক ভাগ। সুতরাং নিয়ম হচ্ছে দেখার, যদি আমি একটা ওয়েভ পাই, ওয়েভটা আপনার থেকে ব্যাক করে আসবে, তখন আমার এইখানে, এটা ইবনুল হাইতাম প্রথম বলেছিলেন ক্যাবেনা অবস্কুরা, এখানে ছবি উঠবে, দেখব। কিন্তু যদি জিনিস ছোট হয়ে যায় তাহলে ওটা আর ফিরে আসবে না, ওটা লেফটে ফেলবে। তাহলে অ্যাটম, অ্যাটমকে আমরা দেখতে পারি না এই জন্যে যে আমরা যে সাধারণত আপনার যে যখন দেখি একটা অংশ যখন দেখি ten to the power minus five centimetre এই ভিজিবল লাইট, সেখানে গিয়ে যখন পড়ে একটা অংশে, সে অংশ অনেক বড়, আপনার নাকের এই উপরে একটা ফোঁটা আছে তাও দেখা যায়, কারণ এই ফোঁটাটা অনেক বেশি, এক মিলিমিটার, আর ওটা হলো ten to the power minus five centimetre, ওটা ফিরে এসে রিফ্লেক্ট করে, দেখতে পারি। কিন্তু অ্যাটম তার চাইতেও ছোট, এত ছোট, ও গেলে লেপটে ফেলে। যত ধরেন যাচ্ছেন ইয়েতে আপনি নদীতে একটা ডাব আছে, একটা বিরাট ঢেউ যদি আসে তাহলে সেই ডাবের ডাবটাকে লেপটে ফেলবে, সেই জন্য দেখতে পারি না। কিন্তু আপনি এখন এই নিউক্লিয়ার রেডিয়াস অ্যাটম, একটা হাইড্রোজেন অ্যাটম ধরেন, বাইরে একটা ইলেকট্রন আর ভেতরে একটা প্রোটন। তো এই এইটা আপনি ডান দিকে আমি ক্যালকুলেশন করেছি, আর অ্যাটম হচ্ছে ten to the minus eight centimetre, R nucleus যেটা আরও ছোট, ওই যে ছোট সার্কেলটা দেখালে আমি তো অনেক বড় করে দেখাচ্ছি, এটা ten to the minus thirteen centimetre, এই দুটো রেশিও নিলে হয় টেন টু the five. এর মানে কি, যে নিউক্লিয়াসটাকে যদি আমি একটা যা ধরি, ইলেকট্রনটা তার কত গুণ কত গুণ দূরে আছে, কত দূরে আছে? নিউক্লিয়াস শহর যদি ঢাকা শহরের মতন খুব বড় করে একটা নিউক্লিয়াসকে করলাম এক মাইল, ইলেকট্রনটা কোথায় থাকবে? এই যে এই যে R atom ten to the five times nuclear radius, আর অ্যাটমের রেডিয়াস নিউক্লিয়ার রেডিয়াসের চাইতে এক লক্ষ গুণ বড়। তাহলে আমি নিউক্লিয়াস রেডিয়াসটাকে যদি এক মাইল বলি, তাহলে অ্যাটমিক রেডিয়াসটা কত হবে? এক লক্ষ মাইল দূরে হবে না? তার মাঝখানে কি থাকবে? Nothing, nothing, nothing. তো এই এটা হচ্ছে খোলা, যে আমাদের এই যে বস্তু শরীর যা দেখি এদের মধ্যে অধিকাংশ জিনিস হচ্ছে খোলা। তারপরে উনি বললেন যে খোলার মধ্যে বিনয়, কাসিদা পরে পড়ব, খোলার মধ্যে বিনয়। সেই বিনয়টা কোথার থেকে আসে জানেন? সেই বিনয়টা এটা ধরেন এটা নিউক্লিয়ার রেডিয়াস, এটা এটা ধরছি। এখন আপনি একটা ছোট এক সিসি জিনিস নেন, ছোট, পাঁচ বাজে, আমি সাড়ে ছটায় শেষ করে দেবো ইনশাল্লাহ। এ আপনি একটা দেখে আমি এনেছিলাম মনে হয় একটা লুডো তো কেউ খেলে বাড়িতে, সবাই মেয়েরা খেলে, সময় কাটে, ভালো ইনোসেন্ট খেলা। তো এইরকম একটা লুডোর ছক্কা, এটা হলো এক সেন্টিমিটার, এটা হলো এক সেন্টিমিটার, এটা হলো এক সেন্টিমিটার। তো এই এক সেন্টিমিটার কাগজ দিয়ে তৈরি করেন, করে ওই কাগজের মধ্যে কাগজের একটা এক সিসি, এক কিউব, ওর মধ্যে যদি গোল্ড রাখেন ওটা হলো গোল্ডের ঘনত্ব, পানি রাখেন পানি হলো এক গ্রাম, ওই পানির ঘনত্ব। মানে এক সিসি জিনিসের মধ্যে যা আছে ওইটা হলো ওই পদার্থের ঘনত্ব, যা দেন। তবে এটা তো সলিড, আপনি যদি খালি জায়গা করে রাখেন আর ওটা ভর্তি করেন, তাহলে আর একটা দাড়ি পাল্লায় কিন্তু মাপার আগে আপনার ওই একটা কাগজের ইয়েটা দিতে হবে, কারণ এটা তো এটা তো স্পেস। যেমন এই এই বোতলটার মধ্যে এটা বোধহয় ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড আছে, ফাইভ হান্ড্রেড না two fifty, five hundred five hundred millilitre. তার মানে এইরকম এইরকম জায়গা পাঁচশো পাঁচশোটা এরকম সিসি জায়গা আছে। তো ওই এক সিসি জায়গা মধ্যে যা আছে তা ঘনত্ব। এখন আমি একটা বিনয়ের কথা বলবে যে নিউক্লিয়ার ম্যাটার যেটা দিয়ে তৈরি, যা দিয়ে প্রোটন আর নিউট্রন তৈরি, তাই দিয়ে এরকম এক সিসি ভর্তি করেন। তা সেই এক্সারসাইজটা এখানে করা হয়েছে।
এই আগে আগেই বলেছি যে এটাকে ধরেন আপনি ধরে নিতে অসুবিধে নেই যে যে একটা নিউক্লিয়ন, নিউট্রন আর প্রোটন দুটোরই নাম একসঙ্গে নিউক্লিয়ন। তো এইটা একটা সার্কেলের মতন, একটা স্ফিয়ারের মতন করেন। তো একটা স্ফিয়ারের ভলিউম কত? Four pi by three. Football যদি হয়, একটা ফুটবলের ভেতরে কতখানি জায়গা, four pi by three R cube. এটা একটা, এইটুকু ম্যাথমেটিক্স আপনারা নিশ্চয়ই শিখেছেন, ভুলে যান নাই, আর ভুলে গেলেও কিন্তু মনে করতে হবে। তো এইটা হলো, যদি রেডিয়াস আর এন হয় তাহলে এই একটা সার্কুলার শেপ যদি হয়, খুব ছোট জিনিস, তাহলে তার ভলিউম হবে কত? Four pi by three R N cube. আর ডেন্সিটিটা কি? ম্যাস কি? যে ম্যাস হলো ভলিউম ইন্টু ডেন্সিটি। এই যে এর এর মধ্যে এর ম্যাস কত? তো বলবেন যে পাঁচশো গ্রাম। কি করে পেলেন? যে এর মধ্যে এইরকম জিনিস পাঁচশো সিসি আছে, আর এক সিসির ওজন হলো এক গ্রাম, তাহলে এটা আধা কেজির মতন হলো। তো এরকম এক এক জিনিস। তা আমি এখন এই এক সিসি ভর্তি করব, খালি নিউট্রন বা প্রোটনের যেটা প্রোটন আছে সেইটা দিয়ে ভর্তি করব। ভর্তি করলে যে জিনিসটা দেখা দেয় সেটা হলো ম্যাস হলো volume into density rho, four pi by three R N cube rho. Rho হলো এই যে mass divided by four N P. R প্রোটনের mass আমরা জানি one point six seven into ten to the power minus twenty seven KG. আপনি বললেন টোয়েন্টি সেভেন কেজি কি? এক কেজিকে দশ ভাগ করেন, যা পেলেন যা পেলেন তারে আবার দশ ভাগ করেন, তারপর তারে এক ভাগ নেন, সেটারে আবার দশ ভাগ করেন, এরকম সাতাশ বার করলে কিছু থাকবে না, কিছু না থাকারই কথা। কিন্তু এটা এত ছোট হিসাব হিসাব। তো ten to the minus twenty seven হলো ম্যাস, আর রো হলো পাই হলো বাইশের তিন, আর হলো ten to the power minus thirteen centimetre. এই ক্যালকুলেশনটা যদি করেন তাহলে নিউক্লিয়ার ডেন্সিটি মানে এক সিসির জায়গার মধ্যে প্রোটন বা নিউট্রন দিয়ে ভর্তি করে ঠেসে ভর্তি করলে তার ওজন কত হবে? আপনার এই যে বাড়িতে করে দেখেন, তার ওজন হবে ten to the power twelve KG per C C. এটার মানেটা কি? পৃথিবীতে এখন কত কোটি লোক আছে? সাতশো কোটি লোক। তার মধ্যে আছে নারী, পুরুষ, বাচ্চা, বৃদ্ধ। তো না, এখন এটা বহু দেশে বাচ্চাদের পরিমাণ বেশি, বহু দেশে বৃদ্ধ বেশি, আর মাত্র রাশিয়াতে গেলে তার মেয়েদের ওজনটা একটু বেশি। অ্যাভারেজ ওজন কত হতে পারে বলেন? এটা চট করে বলতে হবে। একটা অ্যাভারেজ ওজন, ছোট শিশু সেও মানুষ, এরকম সাতশো কোটি মানুষ আছে, অ্যাভারেজ কত? পঞ্চাশ কেজি। ভেরি গুড, পঞ্চাশ কেজি। যদি আমি এখানে বলেছি যে যদি পঞ্চাশ কেজি হয়, তাহলে সাতশো সাতশো কোটি, এই যে সাতশো কোটি লোক, সাতশো মানে হলো সেভেন হান্ড্রেড, কোটি হলো ten to the power seven, একের পেছনে দশটা শূন্য। এইটা এতগুলো লোক, সাতশো কোটি, প্রত্যেকের ওজন ফিফটি কেজি, তাহলে এটা হলো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর এখানে হলো টেন, তিন আর দশ, ten to the power seven, পঁয়ত্রিশ, তার মানে three point five into ten to the power ten to the power eight, না সরি এটা টেন টু the ten হবে, টেন টু the ten, আর এখানে হবে টেন টু the eleven. তাহলে এইটার ওজন কত, অ্যাক্সিসের ওজন কত, টেন টু the twelve. এমন একটা দাঁড়িপাল্লা যদি করেন, এমন একটা দাঁড়িপাল্লা যদি করেন যেই দাঁড়িপাল্লায় এক সিসি রাখলেন আর পৃথিবীর সমস্ত লোককে চড়ালেন, এরম দাঁড়িপাল্লা তৈরি করা যাবে না। কিন্তু যদি যেত তাহলে দেখতেন যে পাল্লায় এক সিসি নিউক্লিয়ার ম্যাটার আছে, যে পাল্লায় এক সিসি নিউক্লিয়ার ম্যাটার আছে সেটা নিচের দিকে চলে যেত। তার মানে এক সিসি নিউক্লিয়ার ম্যাটারের ওজন সমস্ত পৃথিবীর লোকের ওজনের চাইতে বেশি। এখন আপনি বলবেন যে ওই প্রোটনগুলো তো আমার ভেতরে আছে, সব পেলো, আমার ভেতরে যত প্রোটন, আমি কোনখানে? ওইখানে আমি ছাড়, ছয়াকার র ছাড়, আমি কোনখানে? এই জায়গায় আমার সমস্ত ইলেকট্রনগুলোর কোনো ওজন নেই, এমটি স্পেস বাদ গেছে। আর আমার এইখানে ten to the power minus eight centimetre করে আমার এই যে প্রোটনগুলো তার size ten to the minus thirteen, তো এক সেন্টিমিটারের মধ্যে হলো দশ লক্ষ কোটি এই দিকে অ্যারেঞ্জ করা যায়, এই দিকে দশ লক্ষ কোটি, এই দিকে দশ লক্ষ কোটি, এই দিকে দশ লক্ষ কোটি, আমি এইখানে কোনখানে? ছাড়। তাহলে বিনয় আসবে না হলে কি গর্ব আসবে? বিনয় আসবে না হলে কি গর্ব আসবে? যদি এই সায়েন্সের যদি এই ডেন্সিটি অফ নিউক্লিয়ার ম্যাটারের দিকে বললেন যে এক সিসি নিউক্লিয়ার ম্যাটারের সব, এর মধ্যে আমি কোনখানে? আমি ছাড়। তাহলে এই জ্ঞান যত বাড়ে তত কিন্তু বিনয় বাড়ে। এই আপনি দেখেন, আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি মাঝে মাঝে আমি ওখানে লেকচার দিতাম, যাওয়ার সাথে দেখবেন এক একটা কাঁঠাল গাছে, আরে বাপরে দুশো তিনশো কাঁঠাল ধরে আছে, ভেঙে পড়ছে, মাটিতে চলে যাচ্ছে। যে গাছে ফল ধরে, আর যে গাছে ফল ধরে না সে আকাশ ছুঁতে চায়। এটাই হলো সুফিজমের নম্রতা, বিনম্রতা। যত বস্তু ভেতরে ঢুকবে মাথা নত হয়ে যাবে, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। আর যার কিচ্ছু জ্ঞান নাই।